আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ সুপ্রিয় দর্শক সন্তোষ শর্মাকে প্রীতি সমাবেশের দাওয়াত করে জামাত ইসলামী বড় ভুল করেছে কিন্তু জামাত ইসলামী সন্তোষ শর্মাকে কালবেলা সাংবাদিক বা রয়ের এজেন্ট হিসেবে দাওয়াত দেয়নি পূজা কমিটির সাধারণ সম্পাদক মানে সেক্রেটারি হিসাবে দাওয়াত দিয়েছে কিন্তু জামাত ইসলামের এটা ভুল হয়েছে এটা নিয়ে গোটা সোশ্যাল মিডিয়ার তুলপার আপনারা জানেন যে হ্যারুন ইজার সাহেব কথা বলছেন সেটা নিয়ে আমি ভিডিও দিয়েছি এরপর রফিকুল ইসলাম মাদানি কথা বলেছে এরপর পিনাকি ভট্টাচার্য কথা বলেছে ইলিয়াস হোসাইন কথা বলেছে তো রফিকুল ইসলাম মাদানি বা হারুনিজার সাহেবের অতটা গুরুত্ব নেই অতটা মানুষ ওদেরকে দেখাও না কিন্তু পিনাকি ইলিয়াস কথা বলা মানে বিশাল কিছু কারণ পিনাকি ইলিয়াস পারে একটা সরকারকে ফেলে দিতে বা একটা সরকারকে জিতিয়ে দিতে পারে তারা তাদের ভিডিওর মাধ্যমে যদি বলে যে এই দলকে ভোট দিতে হবে তাহলে দেখবেন লক্ষ লক্ষ মানুষ ভোট দেবে তো সন্তোষ শর্মার চাইতে পিনাকি ইলিয়াস আলাদা হচ্ছে দামি মানুষ সন্তোষ শর্মা একাই কয়টা ভোট এনে দিতে পারবে মনে হয় না যে ওই একশো দুইশো ভোট হয়তো সর্বোচ্চ এনে দিতে পারে কিন্তু পিনাকি ইলিয়াস লক্ষ লক্ষ ভোট এনে দিতে পারবে তো পিনাকি এবং ইলিয়াস দুইজনে জামাত ইসলামের কঠিন সমালোচনা করেছে এগুলো জামাত ইসলামের অনেক নেতাকর্মী মানতেছে অনেকে মানতে না ইলিয়াস তো বলেছে যে জামাত ভেঙ্গে আরও একটা দল হয়ে যাবে এবি পার্টির মতো এবং পিনাকি বলেছে যে জামাত ইসলামী মারা খাবে এরকম শব্দ ব্যবহার করেছে তো প্রিয় দর্শক এ বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আমাদের বড় ভাই সোলাইমান তো চলুন তার ভিডিওটা দেখে আসি সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখলে আপনারা পুরো বিষয়টা বুঝে যাবেন জামাত ইসলামের প্রোগ্রামে কালবেলা সম্পাদক এবং সন্দেহবাজন ভারতের দালাল বা রয়ের এজেন্ট সন্তোষ শর্মাকে দাওয়াত দেয়া বিষয় নিয়ে যে তোলপাট তৈরি হয়েছে এই তোলপাট তৈরি করেছেন মূলত পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস সবার আগে সাংবাদিক ইলিয়াস এলিয়াস পিনাকি যদি কিছু না বলতেন তাহলে জামাত শিবিরেরও হাজারো লক্ষ নেতাকর্মীরা ক্ষুব্ধ তারা বিষয়টা মানতে পারছে না এই ঘটনা কিন্তু ঘটতো না কারণ সন্তোষ শর্মা কিন্তু জামাতের আরো বেশ কয়েকটা প্রোগ্রামে পাঁচ অগস্টের পর থেকে ছিলেন অনেকগুলো প্রোগ্রাম ছিল সেটা কমপক্ষে কমপক্ষে পাঁচ থেকে দশটা প্রোগ্রামে ছিলেন কিন্তু কইনি সেটা নিয়ে তোলবার হয়নি তো এবার তোলপার হয়েছে কেন এটা নিয়ে ইলিয়াস এবং পিনাকি কথা বলেছেন মানে ইলিয়াস পিনাকির প্রভাব তাসি জামাত ইসলামের উপর অনেক এমনকি জামাতের লোকজন ইলিয়াস পিনাকিকে বিশ্বাস করে এবং তাদের কাছ থেকে পিনাকির ব্যাখ্যাকে জামাতের বড় বড় নেতারা রাজনৈতিক ব্যাখ্যা হিসেবে গ্রহণ করে এবং পিনাকির ভিডিও শুনে এটা তাদের টিএসটিসিতে ওগুলো শিখায় কর্মীদের আমি জেনে শুনে প্রমাণের ভিত্তিতে বলছি পিনাকির বক্তব্য শুনে এটা জামাতের অনেক নেতা নোট করেন ডায়েরিতে এবং ওগুলো বক্তব্য দেন এর মানে জামাত ওস্তাদ পিনাকি এটা অস্বীকার করে লাভ নেই সেই পিনাকিরা বললে জামাত শিবিরে এটা নিয়ে তলপাড় তৈরি হবে এটা স্বাভাবিক যেমন তলপাড় তৈরি করতে আহ হারুনিজাহারও ভূমিকা পালন করেছেন যদিও হারুনিজাহার একা বললে জীবনও বা হারুনিজাহার অত প্রভাব বা তাসির জামাতের উপর নেই এখন এলিয়াস পিনাকি ভয়ানক অভিযোগ করেছেন জামাতের বিরুদ্ধে আমি মনে করি সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্য যে অভিযোগ করেছেন এই অভিযোগ ভুল আমি তার জবাব দিব তাদের বক্তব্য খণ্ডন করব ইলিয়াস দুইটা পোস্ট দিয়েছেন শ্রদ্ধা ইলিয়াস ভাই দেখেন আরও একটা কথা বললো যে ইলিয়াস পিনাকি ভুল অভিযোগ করতে পারেন জামাতের সমালোচনা করতে পারেন তারপরও তারা জামাতের শুভাকাঙ্ক্ষী এবং ইলিয়াস পিনাকিদের মতো শুভাকাঙ্ক্ষী জামাতে থাকা এটা কয়েকশো সন্তোষ শর্মাদের চাইতে ভালো সন্তোষ শর্মারা জামাতকে কোনো উপকার করতে পারবে না করবে না দিন শেষে বা যেকোনো সময় পোলট্রি মারবে কিন্তু ইলিয়াস পিনাকিরা জামাতের অনেক উপকার করেছে করবে নির্দয়ে জামাতের সাথে ইলিয়াস ইলিয়াস কখনো করবে না অতএব যদি গালি দেয় তারপরে সেটা জামাতে সাদরে গ্রহণ করবো ভদ্রতার সাথে তাদের যুক্তি খণ্ডন করার চেষ্টা কর আমি যেটা করছি দর্শক ইলিয়াস প্রথমে লিখেছেন জামাত ভেঙে এবি পার্টির মতো আরেকটা ভাগ করা হবে অল্প কিছু গোয়ারের কারণে অসংখ্য মেধাবী দেশপ্রেমিক ইমানদার যুবকের স্বপ্ন ভঙ্গ হতে পারে না এর মানে জামাত যেন এই কাছ থেকে ফিরে আসে এই আহ্বান আর আসলে কি জামাত ভেঙে দুই ভাগ হবে দুই গ্রুপে ভাগ হবে নট আমি মনে করি না যে এটা হবে এখানে যে ঘটনাটা ঘটেছে এটা ওই ইলিয়াস পিনাকিরা বা জামাতের কর্মী সমর্থকরা যে সমালোচনা করেছে তাতেই জামাত আশা করি সংশোধন হয়ে যাবে যেমন রোজার আগে নির্বাচন চেয়েছিল আমিরে জামাত জামাতের নেতাকর্মীদের তীব্র সমালোচনার পর কিন্তু আমিরে জামাত সেই জায়গা থেকে ফিরে এসেছে বিএনপির থেকে কম্প্রোমাইজ থেকে বের হয়ে এসেছে অতএব ইলিয়াস পিনাকি এরা কথা বলছেন আশা করি এর ফলে জামাত শিবির নেতাকর্মীরা যে চাপ দিচ্ছে সংগঠনের উপর তার ফলে ইলিয়াসের ভাষায় অল্প কিছু গোয়ার মানে দায়িত্বশীলদের কথা বলছেন এটা করতে পারেন এটা ইলিয়াসের ভাষা এটা ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্যের যে ল্যাঙ্গুয়েজ স্টাইল সেই স্টাইলে এরকম গোয়ার বলা বা এগুলো করতে পারে এটা গণতন্ত্রে আপনাকে এতটুকু সহ্য করতে হবে গালি দিলেও এটা সহ্য করতে হবে আর সহ্য না করতে পারলে আপনি গণতান্ত্রিক নেতা হিসেবে পরীক্ষায় ব্যর্থ অতএব এতে রাগ হওয়া যাবে না যেমন পিনাকি ইলিয়াস এরা যখন বিএনপির নেতা কর্মীদেরকে গালি দেয় জাউরার ঘরে জাউরা বলে তখন তো জামাত আমার খুশি হয় তো এখন আপনাদের একটা মারাত্মক ভুল কাজের কারণে যদি কেউ গোয়ার বলে কোনো নেতাকে এটা মানতে হবে অথবা এটা সহ্য করতে হবে এবং জামাত শিবিরের নেতাকর্মীদের যে ইমান এই জায়গাটা কিন্তু করেছেন এখন আমি জবাবে আসি যে জামাত ভেঙে এবি পার্টি হয়েছে যে প্রেক্ষাপটে বা যে বাস্তবতায় সন্তোষ শর্মাকে দাওয়াত দেওয়ার সাথে ওই প্রেক্ষাপট বা ওই বাস্তবতার কোনো মিল নেই এটা জাস্ট একটা ইনসিডেন্ট ওটা আগামীকাল থেকে জামাত ওখান থেকে ফিরে আসবে শেষ অত এটা নিয়ে ভাঙার কিছু নেই আর এটা দলীয় কোনো সিদ্ধান্তে বা দলীয় একতলাফের ভিত্তিতে সন্তোষ শর্মাকে দাওয়াত দেওয়া হয়নি বিষয়টা এরকম না যে জামাতের একাংশ মারাত্মক আপত্তি করেছে তারপরও দাওয়াত দিয়েছে না এখন সমালোচনা উঠেছে আর ভবিষ্যতে যদি দেখেন সন্তোষ শর্মাকে তখন বলেন আমি নিশ্চিত সন্তোষ শর্মাকে আর দেখবেন না এটা ভুল কিন্তু এটা কোনো দালালি না এরর এবং মিস্টেক এগুলোর মধ্যে পার্থক্য বুঝতে হবে তো দর্শক যদি এখানে দালালি ভারতের ফাঁদে পড়া গোয়ারগিরি করে ভারতের ফাঁদ ভারতের পারপাস এরকম যদি হতো ইলিয়াস যেটা বোঝাতে চেয়েছেন এরকম হলে প্রকাশ্যে সন্তোষ শর্মাকে দাওয়াত দিতেন এরকম হলে গোপনে সন্তোষ শর্মার সাথে জামাত প্রেম করতো যেহেতু প্রকাশ্যে দাওয়াত দিয়েছে এটা ভুলে দিয়েছে এই বক্তব্যকে জামাতের হাজার হাজার নেতা কর্মীরা স্বাগত জানাচ্ছেন ঠিক বলছেন যে এমন জামাত আমরা চাই না জামাতের ক্ষমতার লোভ অনেক পরামর্শ খুব ভালো পরামর্শ জামাতের লোকজন বলছে অতএব এটা গুরুত্বপূর্ণ আশা করি আমলে নিবে আর জবাব তো দিলাম যেখানে ভেঙে যাওয়ার মতো কোনো ঘটনা ঘটেনি এটা সিম্পল মিস্টেক এখান থেকে ফিরে আসবে এই জনরোষ থেকে আহ শিক্ষা নিয়ে জামাত ফিরে আসবে শেষ আমি নিশ্চিত পিনাকি ভট্টাচার্য লিখেছেন অনেকে বলেন জামাত ইন্ডিয়ার কাছে আত্মসমর্পণ করেছে জামাত সবসময় অস্বীকার করে গেছে সন্তোষ শর্মাকে বক্তব্য দিতে দিয়ে জামাত প্রমাণ করেছে যে আসলেই ভারতের ঢুকছে বা ঢুকতে যাচ্ছে কেউ সাধ্যা মারা খাইতে চাইলে কে তারে ঠেকায় মানে পিনাকি দাদার প্রচন্ড ক্ষোভ তার এই ক্ষোভকে আমি রেসপেক্ট করি এবং ক্ষোভ থেকে জামাত শিক্ষা নেই সমালোচকরা এটা সমালোচকদের বৈশিষ্ট্য সমালোচকরা এই দুর্বলতা দেখে সমালোচনা করবে এটা তাদের কাজ অতএব পিনাকি যে কাজ করেছেন যে ভাষায় সমালোচনা করেছেন এটাকে আমি সঠিক মনে করি কিন্তু আমার জবাব হচ্ছে ইন্ডিয়ার সাথে জামাত আত্মসমর্পণ করে নাই যদি ইন্ডিয়ার সাথে কাছে আত্মসমর্পণ করত তাহলে প্রকাশ্যে সন্তোষ শর্মাকে বক্তব্য দিতে দিত না আমি সন্তোষ শর্মা এমন কে যে জামাতকে ক্ষমতা এনে দিবে সন্তোষ শর্মা তাকে প্রকাশ্যে বক্তব্য দিলে জামাতের লাভটা কী জামাতকে এখন যে গালি খাচ্ছে এটা তো লস জামাতের আর ভারত সন্তোষ শর্মাকে বক্তব্য দিতে দিলেই খুশি হয়ে জামাতকে ক্ষমতা এনে দিবে দাদা হিসাব এত সহজ নয় অতএব সন্তোষ শর্মাকে বক্তব্য দেওয়ার মাধ্যমে জামাত ভারতের দালালি করছে এটা কিছুতেই প্রমাণিত হয় না তাহলে কেন বক্তব্য দিতে দিল এটা একটা ভুল জামাত বুঝতে পারেনি জামাতের নেতৃবৃন্দ সরল মনা এটা ভারতের দালালির কোনো প্রমাণ কিছুতেই নয় আবারও বলছি দালালি হলে ভারতের ফাঁদ হলে প্রকাশ্যে এই ঘটনা ঘটতো না এটা গোপনে ঘটত আর হ্যাঁ এটা জামাত মারা খেয়েছে এটা ভুল করেছে কোনো সন্দেহ নেই আশা করি এই ভুল থেকে সরে আসবে এবং পিনাকি ভট্টাচার্যের এই বক্তব্য আমি দেখছি জামাত শিবিরের অধিকাংশ লোক সমর্থন করছে তারা বলছে যে এই জামাত আমরা চাই না যাই হোক দর্শক আশা করি জবাব হয়েছে যে আপনারা বুঝতে পেরেছেন যে ইলিয়াস এবং পিনাকি যে স্টাইলে সমালোচনা করেছে এই ধরনের ভুল পেলে এই ধরনের সমালোচনা তাদের করতে হবে না করে উপায় নেই যেমন ধরো বিএনপির লোকজন ধরবে যে বিএনপির এদিক থেকে ওদিক গেলে আপনারা ধরেন আমাদেরকে এখন জামাত এত বড় ঘটনা ঘটালো কই আপনার তো চুপ এর মানে আপনার আসলে জামাতের টাকা খেয়ে বিএনপি বিরোধিতা করছেন অতএব পিনাকি ইলিয়াস যে উসুল একটি বিজন সেই উসুল অনুযায়ী সেই নীতিমালা অনুযায়ী জামাতের এই জায়গাটা নিয়ে যে টাইপের সমালোচনা করেছে এ ধরনের সমালোচনা করবে এটা স্বাভাবিক এই সমালোচনা সহ্য করার ক্ষমতা জামাতে থাকতে হবে এবং সমালোচনা আমল নিয়ে ভুল থেকে ফিরে আসতে হবে এবং আশা করি তারা সমালোচনা করতে যে যে হাইপোথিসিসটা তৈরি করেছেন এটার খণ্ডন আমি করতে পেরেছি যে না এটা ভারতের দালালই কোনো বিষয় না এটা একটা মিস্টেক এই ভুল জামাতার করবে না সন্তোষ শর্মাকে দাওয়াত দেওয়ার এই বিষয়টা নিয়ে আমি যেভাবে বিষয়টা উপস্থাপন করলাম কিন্তু জামাতের অনেক লোক গোয়ারগিরি করছেন কি যে একদম ঠিক করেছে জামাত ইলিয়াস দালাল পিনাকি দালাল তাই না আপনি যদি এরকম করেন আর সন্তোষ শর্মাকে দা দাওয়াত দেওয়াটা বক্তব্য দিতে দেওয়াটাকে যদি একদম ব্লান চেক দিয়ে দেন তাহলে আপনি সত্যি মারা খাওয়ার লাইনে যাচ্ছেন এই চূড়ান্ত আবারও বলছি বারবার বলছি যেহেতু এটা জামাতের সাধারণ কর্মী সমর্থকরা বিভ্রান্ত হচ্ছেন জামাত কাজটা ভুল করেছে বুঝতে পারে নাই সন্তোষ শর্মা পামটাম দিয়ে ব্যক্তিগত সম্পর্ক তৈরি করে দাওয়াত নিয়েছেন আর ভারতের দালালির কোনো বিষয় না ভারতের প্রেসক্রিপশন হলে এটা প্রকাশ্যে করতো না এটা গোপনে করত। অথবা এই ভুল জামাত আর করবে না ফাইনাল কথা সুপ্রিয়া দর্শক আপনারা সলাইমান ভাইয়ের ভিডিওটা দেখলেন আশা করছি পুরো বিষয়টা বুঝতে পেরেছেন জামাত ইসলামের এটা ভুল ছিল আমরাও এটা বলতেছি জামাত ইসলামের ভুল ছিল জামাত ইসলামে ভুল করলে আমরা সমালোচনা করবো অন্যান্য দলের মতো ওইভাবে সাপোর্ট করবো না আমাদের মতো জামাত ইসলাম ভুল করলে সেখান থেকে ফিরে আসতে হবে কারণ বাংলাদেশের বড় বড় অ্যাক্টিভিস্ট এবং বড়ো বড় ওলামারা এটার বিরোধিতা করছে অতএব এই সন্তোষ শর্মাকে পরবর্তীতে আর আনা যাবে না বিতর্কিত লোক সেটা আমি আগেও বলেছি সন্তোষ শর্মাকে সারা যদি আপনারা পৃথিবী সমাবেশ বা অন্যান্য ধর্মের নেতাকর্মীদের সাথে যদি মত বিনয় করতে পারেন করবেন না হলে করার দরকার নেই তো দর্শক জামাত ইসলামী যদিও এটা ভুল করেছে জামাত ইসলামী ভাঙবে না বা টুকরা টুকরা হবে না বা এবি মতো ভেঙে দুই দল হবে না এটা নিশ্চিত থাকেন তো জামাত ইসলামী মানুষের দল মানুষই এই দল চালায় মানুষের ভুলই হয় বিএমপি তো হাজার হাজার লক্ষ লক্ষ ভুল করেছে জামাত ইসলামী দুই সাইডটা ভুল করতে পারে আবার শুধরে নেবে ইনশাল্লাহ তো এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আহমতুল্লাহ